সকাল আর সন্ধ্যা উপাসনা একমাত্র সাধকরাই করে। আর শরীয়ত পন্থী যারা, তারা তো তাদের সালাত বা সালাতের পরিবর্তে নিয়েছে নামাজ, নামাজটা করে তো তারা পাঁচবার। তাহলে শরীয়তের যে নামাজের ব্যবস্থা আছে সেইটা হইল দিনে পাঁচবার। তাহলে সকাল আর সন্ধ্যায় উপাসনা করে কারা? সাধকরা। আর সকাল আর সন্ধ্যা বলতে গেলে সরকারি পঞ্জিকা এই যে বারো ঘন্টা এগারো ঘন্টা থেকে তেরো ঘন্টা দিন রাত না, এটা তো দেহ পঞ্জিকা। তুমি দিন কত প্রকার চেনো? আমাদের সরকারি ক্যালেন্ডার অনুযায়ী, যেটা গভর্নমেন্ট ক্যালেন্ডার বা ভারতের লোকনাথ পঞ্জিকা বা ভারতের দিন পঞ্জিকা, যেটা আমরা বলি, সরকারি পঞ্জিকার দিনটা কত? ছোট দিন হলে এগারো ঘন্টা, বড় দিন হলে তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, এ বেশি তো না। আর এই কোরআনটা তো জীবন বিধান। যদি চন্দ্রে যায় দিন থাকবে, বারো ঘন্টা দিন থাকবে। মঙ্গলে গেলে, উত্তর মেরুতে গেলে, দক্ষিণ মেরুতে গেলে বারো ঘন্টার দিন থাকবে। সকাল সন্ধ্যা উপাসনা কোনটা বা কোনটা? এবার দিন কত প্রকার আছে? দিন অনেকগুলো প্রকার আছে। যেমন পবিত্র কোরআন মাজিদ বলছে, আমি আয়াতটা দিয়ে দিলাম, এই যে এই আয়াত, এই আয়াতে দেখেন তোমাদের গণনার এক হাজার বছর পূর্বের একদিন হলো, সেটা থাকলো, আর এই তোমার বারো ঘন্টার দিন থাকলো। কি কোরআন কি বলছে? তোমাদের গণনার এক হাজার বছর পূর্বের একদিন। এই কম বেশি হয়। মঙ্গলের দিন, বৃহস্পতির দিন, চন্দ্রের দিন, উত্তর মেরুর দিন, দক্ষিণ মেরুর দিন, গ্রীষ্মকালে গ্রীষ্মমণ্ডলে নাতিশীতোষ্ণ মণ্ডলের দিন একরকম হবে না। কোরআন মাজিদে তো দিন কয়েক প্রকারের আছে। আর মরমে বাদে এলে সাড়ে তিন দিনে হয় রাত, দিনে একদিন রজকাল, আর পবিত্র কালে সাতাশ দিনে হয় একদিন। কয় রঙের দিন পাইলাম? এই কয় রঙের দিন পাইলাম? আব্দুল কুদ্দুস, কয় রঙের দিন হলো? সরকারি ক্যালেন্ডারের দিন এগারো ঘন্টা থেকে তেরো ঘন্টা, আল্লাহর দিন এক হাজার বছরে একদিন, ইঞ্জিলের দিন এক বছরে একদিন, মরণে বাদে সাতাশ দিনে একদিন।
চার
কয় প্রকারের দিন পাইলাম?
চার প্রকার, চার প্রকার।
তুমি কাঠমোল্লা কওমি মাদ্রাসার বারান্দা ঘুরে এসে নবীর ওয়ারিশ হয়ে গেছ। তুমি কামলা আলিয়া মাদ্রাসা থেকে বারান্দা, আলিয়া মাদ্রাসার বারান্দা ঘুরে এসে তুমি হয়ে গেছো নবীদের ওয়ারিশ। তোমার দিনের খবর আছে?
এই যে যারা সেলিব্রিটি বক্তা, কামলা, টাকার বিনিময়ে কাম করতেছে, দিনের খবর আছে? কোন দিনের কথা বলছে যে তারা সকাল এবং সন্ধ্যা উপাসনা করে তাদেরকে তাড়াও না? এক হাজার বছরের দিন না এক বছরের দিন নাকি সাতাশ দিনের দিন নাকি বারো ঘন্টার দিন, কোনটা? দিনের অনেকগুলো ব্যবহার থাকতে পারে, ব্যাখ্যা থাকতে পারে, অস্তিত্ব থাকতে পারে, অনেক প্রকার দিনের অস্তিত্ব থাকার পর আপনাদের আমাদের প্রত্যেকের উচিত, যেহেতু পবিত্র কোরআন মাজিদে দেওয়া হলো জীবন বিধান, প্রতিটি আয়াত জীবনের সঙ্গে মিলাতে গেলে দেহ পঞ্জিকা ব্যবহার, দেহ পঞ্জিকার বাইরে সরকারি পঞ্জিকা দ্বারা কখনোই একটি আয়াত মিলবে। দেহ পঞ্জিকা অনুযায়ী যেহেতু সাড়ে তিন দিনে একদিন, সাড়ে তিন দিনে এক রাত আর সাতাশ দিনে একদিন, তাহলে সাতাশ দিনের সকালে এবং বিকালে উপাসনার কথা বলা হয়েছে ওই আয়াতে। এই সকাল বিকাল যারা উপাসনা করে এটা পবিত্র কোরআন মাজিদের আসল হাকিকত এবং আয়াতের আসল অর্থ। বাকিগুলো হলো সকাল বিকালটা বুঝে নিতে হবে যে এটা পবিত্র কালের প্রাথমিক দিক উষা প্রহর এবং পবিত্র কালের শেষে অর্ধমা প্রহর, যেটা এখন কদর বলে আসবে। এই কদর একুশ তারিখ থেকে এতেকাফের জন্য প্রভুকে খুঁজে বের করার জন্য তারা মসজিদে কেউ এতেকাফে বসবে, তারা এতেকাফ কারী কাকে খুঁজতে তার তার প্রভু। আবার যে কদর আসতেছে এতেকাফকারীরা তার তার প্রভুকেই খুঁজতেছে। আবার যে কদরটা আসবে এখন দেখবেন যে দিনের শেষ, কিন্তু ওই সাতাশ দিন একদিন দিনের শেষে দেখবেন যে কদর খুঁজবে ওরা। কদরে কি ঈশ্বরকে খোঁজে বা প্রভুকে খোঁজে, মুসলমান হলে আল্লাহকে খোঁজে। সেটাও কিন্তু উদ্দেশ্য হলো এই যার যার সৃষ্টিকর্তাকে খোঁজ করা।